হাই এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা খাবার ব্লগ নিয়ে। পৌষ মাসে পিঠে পুলি পাটিসাপটা এসব হবে না তো এরকম হয় না। তো অনেক রিকোয়েস্টের পর মাকে অনেক কষ্ট করে মানিয়ে পাটিসাপটার জন্য, তো মা বলল যে ঠিক আছে চলো, এতবার বলছো যখন তখন বানিয়েই ফেলি। তো সেদিনকারে মার একটু শরীরটাও ভালো খারাপ লাগছিলো, তাও মা চেষ্টা করলো যে বানানোর। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নারকোলটাকে জাল দিচ্ছি। আগে প্রথমে চালের গুঁড়ো করে নিয়েছিলাম, তো আতপ চালের গুঁড়ো করা হয়েছিল, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে নারকোলের জাল দিচ্ছে মা। নারকোলটা পাটিসাপটার ভেতরে মানে পুলিটা বানানোর জন্য নারকোল দিয়েই করবো পাটিসাপটাটা, ওটা বেশি টেস্টি লাগে আমার। তো যাই হোক, এখানে মা নারকোলটা জাল দিচ্ছিল। আর মাকে আমি বলছিলাম তুমি কি পারবে নাকি আমি নাড়াবো, কারণ মায়ের হাতে খুব যন্ত্রণা করছিল। তো মা বললো না না তুমি পারবে না, তোমার দ্বারা হবে না। আমি বললাম ঠিক আছে চলো তাহলে তুমি করো। তারপর অনেকক্ষণ হওয়ার পর মার হাতটা ব্যথা করছিলো বলে আমি বললাম যে ছাড়ো আমিই নাড়িয়ে দিই বলে। তো আমি নাড়াতে গিয়ে আর একটা ভুল করে ফেলি যে আমি মানে ওটা অনেক চালটা অনেকটা বেশি খাইয়ে ফেলেছি, যার জন্য ওটা খুব শক্ত হয়ে গেছিলো। তো তার জন্য মা আবার বললো যে এতটা শক্ত করে ফেললে এখন কি হবে। তো কিছু করার নেই। তারপরে আবার মা এখানে করছিল পাটিসাপটার ভেতরে যে পুরটা দেওয়া হবে সেই পুরটা মা আগে থাকতে রেডি করে নিচ্ছিল, তাতে পাটিসাপটাটা যখন হবে তখন দিতেও সুবিধা হয় আর করতেও সুবিধা হয়। এখানে আমি অনেকটা শক্ত করে ফেলেছিলাম বলে মা বলছিল যে এতটা শক্ত করে ফেলেছো, দেখো কি টাইট টাইট হয়ে গেছে, পুরো আঁকড়ে ধরেছে কড়াইয়ের সাথে, মানে মনে হচ্ছিলো যেন নাড়ুর পুর দিয়েছি। তো এই নিয়ে মা আর আমি একটু গসিপ করছিলাম, করতে করতে কাজ করছিলাম। আর ওখানে নিষ্ঠা তো জ্বালিয়েই যাচ্ছিলো সারাক্ষণ, কী যে জ্বালান জ্বালাচ্ছিলো, একটা কাজও শান্তিতে করতে দেয় না। তো ওকে কিছু একটা দিয়ে ভোলাতে হবে, তো কী দিয়ে ভোলাবো। আর ওর বাবাকে লাস্টে বললাম যে তুমি নিয়ে যাও ওকে একটু, নাহলে কাজ একটুও করতে দেবে না। তোর বাবা মেবি ওকে নিয়ে গেছিলো মাঝখানে একটুখানি রাস্তায় ফাস্তায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এতটা টাইট করে ফেলেছিলাম, মা ওখানে করতে পারছিল না। মাকে লাস্টে বললাম তুমি একটুখানি জল হাত করে এই জিনিসটা একটু ই করে নাও, তো মা তাই করলো। তো এখানে দেখছো মা পুরটা বানাচ্ছে চালের গুঁড়ো দিয়ে, তারপর গুড় দিয়ে, তারপর দুধ দিয়ে, সমস্ত কিছু দিয়ে। এখানে কত হাতা যেন মা নিল। তো দেখতেই পাচ্ছ এখানে মা চালের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখানে তোমরা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও তোমরা করতে পারো মেশানোটা। মেশানোটাই আসল, এই মানে ব্যাটারটা বানানোই আসল, এটাই পাটিসাপটার মানে আসল জিনিস। তো এটা ভালোভাবে না হলে পরে কিন্তু পাটিসাপটা ভালোভাবে হবে না। তো এটা দেখতেই পাচ্ছ মা গ্যাস জ্বালাচ্ছে, জ্বালিয়ে নিয়ে তারপর এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিল। তো এইখানে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে তারপরে মা ওখানে সাদা তেল দিয়ে পাটিসাপটা সবসময় চেষ্টা করবে সাদা তেল দিয়েই করার, কারণ সর্ষের তেলে কখনো এইসব হয় না এইসব জিনিস। তো রিফাইন তেলই ইউজ করতে হয় তার জন্য। তো এখানে মা বানাচ্ছিল আর আমি বসে বসে দেখছিলাম। এখানে ব্যাটারটা মা রেডি করে নিয়েছে, পুরো মায়ের মতন করে জিনিসটা করছে মা। তো মা খুব সুন্দর পাটিসাপটা বানায়, তোমরা দেখতেই পাবে লাস্ট অবধি। তো এখানে মোটামুটি মা এই যে এখানে একটা বেগুনের যে ওপরের বোটা হয় সেই বোটাটা দিয়ে এখানে মা ভালো করে ফ্রাইং প্যানটার মধ্যে রিফাইন তেলটা লাগিয়ে নিল। তোমরা এখানে চাইলে অন্য কিছুরও ব্যবহার করতে পারো তেলটা লাগানোর জন্য। এখানে ভালো করে গোল করে সুন্দর করে এখানে গুঁড়িয়ে নিচ্ছিল মা। প্রথমে দেখতেই পাচ্ছ তোমরা এখানে কি করছে মা। তারপরে ওই যেটা বানিয়েছিল পুরটা নারকেলের, সেই পুরটা দিয়ে দিল, দিয়ে আস্তে আস্তে করে জিনিসটাকে উল্টে দিল মা। এই যে হ্যাঁ, দেখতেই পাচ্ছ সুন্দর করে জিনিসটাকে উল্টে দিল। প্রথমে মা ভুলে গেছিলো যে ওটার মধ্যে ময়দা দিতে হবে, ময়দা ছাড়াই করতে শুরু করে দিয়েছিল, তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তাই জন্য আবার দোকান থেকে গিয়ে ময়দা নিয়ে আসতে হয়েছিল। তারপর ময়দা নিয়ে এসে তারপরে জিনিসগুলো আর কোনো রকম প্রবলেম হয়নি। মানে প্রথমে ময়দা ছাড়া ওখানে লেগে যাচ্ছিলো। তো তোমরা চেষ্টা করবে অবশ্যই ময়দা দিয়ে করার। আমরা কিন্তু সুজির ইউজ করিনি, আমরা চালের গুঁড়ো, ময়দা আর হচ্ছে গুড় দিয়ে করেছিলাম। এখানে আমি আর নিষ্ঠা বসে বসে দেখছিলাম বানানো, আর যেই একটা করে বানানো হয়ে যাচ্ছে আর মা থালার মধ্যে রাখছে, নিষ্ঠা খুব খুশি, একদম মানে এক্সাইটেড হয়ে পড়ছে, এত হাসি হাসছে। তো তাই জন্য আমরা এখানে দুজন বসে বসে দেখছিলাম এখানে। তো মা বানাচ্ছিল এখানে, আর এইখানে দেখতেই পাচ্ছ মা সুন্দর করে জিনিসটাকে বানিয়ে দিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে পাটিসাপটা খেতে। আর তোমাদের যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে তোমাদের পাটিসাপটা কেমন ভালো লাগে। আর এই পৌষ পার্বণে তোমরা কে কে কী বানিয়েছো সেটাও কমেন্টে অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ এখানে মা আবারও তেল লাগিয়ে নিল। প্রত্যেকটা পাটিসাপটা করার আগে মা একটু করে তেল লাগিয়ে নিচ্ছে। আর একটা পাটিসাপটা এখানে লেগে গেছিলো যখন ময়দা দিইনি, তো ময়দা দেওয়ার পর আর প্রবলেমটা হয়নি। আর ময়দা দেওয়ার আগে যে পাটিসাপটাটা লেগে গেছিলো সেই পাটিসাপটার দাগটা রয়ে গেছে। তাই আমি মাকে সেটাই বলছিলাম যে ওই দাগটা যে রয়ে গেছে ওই দাগটার মধ্যে পাটিসাপটাটা দিচ্ছ যে আবার প্রবলেম হবে, তার থেকে তুমি ওটা খুঁচিয়ে খুঁচিয়ে তুলে দাও। তো মা সেটাই করছিলো এখানে। তো দেখতেই পাচ্ছ আবার এখানে সুন্দর করে এই মা আবার আমাকে বলছিল এই জিনিসটাই আর এই আমাদের পাটিসাপটা রেডি।
তো মোটামুটি এখানে কমপ্লিটের দিকে।
তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.